তো নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে কিন্তু আমি চলে এসেছি সুন্দরবনের আইপ্লট। তো আজকে আমি আপনাদের দেখাবো এই আই প্লটে মানুষ, এখানকার মানুষের জীবনধারা এবং এখানকার পরিবেশের সৌন্দর্য, এখানকার মানুষেরা কি করেন এবং তাদের যে প্রতিকূলতার সঙ্গে লড়াই করে বেঁচে আছেন, তো সেটাই দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে কিন্তু ঘনশ্যামনগরের তেঁতুলিয়া ঘাট। আর এই যে এই এই যে এই লঞ্চটা করে আমরা যাব, আমাদের নিয়ে যাবে ওই পাশে আইপ্লট। তো সেখানে আজকে আমরা যাব। চলুন। তো দেখুন ওই যে সামনে, ওটা কিন্তু হচ্ছে আইপ্লট, আর এই ঘাটটার নাম কুইলের ঘাট। তো এখন কিন্তু আমরা যাচ্ছি ওই আই প্লটটা এক্সপ্লোর করতে। তো চলুন। দেখুন আস্তে আস্তে এই এখানে একটা গাছ চোখে পড়লো, এটা কিন্তু কাকড় গাছ। এটা কিন্তু সুন্দরবনের অন্যতম আর একটা প্রধান বৃক্ষ। আর এই গাছটা যখন বয়স্ক হয়, মানে অনেক বয়স হয়ে যায়, তখন কিন্তু প্রায় পঁচাত্তর ফুটের উপরে উচ্চতাটা হয়। আর এই গাছের ফল নাকি খাওয়া যায়, তা সেটা তো আমি আর জানি না, সেটা আমি এখান থেকে এই পিছনে কাকুদের মুখ থেকে শুনলাম। তো চলুন এবার গ্রামের ভিতরটাতে যাওয়া যাক। এই যে ঢুকছি সুন্দরবনের ভিতরে। তো এই যে আইপ্লট, এই আই প্লটের এখানে বাড়িটা দেখুন, এটা কিন্তু মাটির বাড়ি, উপরে টিনের ছাদ, আর সামনে একটা পুকুর। এটা কিন্তু এই পুকুরটা সুন্দরবনের বৈশিষ্ট্য। এই পুকুরটা কিন্তু সুন্দরবনের একটা বৈশিষ্ট্য, মানে সুন্দরবনের যে কোনো দ্বীপে আপনারা গেলেই প্রতিটা বাড়ি সংলগ্ন একটা কি দুটো পুকুর আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদেরকে একটা ঘর দেখাই, এটা কিন্তু পুরোটাই খড়ের ঘর, দেখুন পুরোটা খড়। তো এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি সুন্দরবনের যে রাস্তা ধরে, আইপ্লট এর এই রাস্তা ধরে একদম নদীর পাশ দিয়ে। তো দেখুন এই বাড়িটা দেখুন, বাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর বাড়ির চূড়াটা দেখুন, চূড়াটাও কিন্তু খুবই সুন্দর। আর উপরে কিন্তু একটা সোলার লাগানো আছে। আর এই যে পাশে গরু রয়েছে। তো এই বাড়ির লোকেরা এখন মনে হচ্ছে কাজকর্ম করে এসে ঘুমাচ্ছে, সেজন্য ওনাদেরকে আর বিরক্ত করবো না। সামনের দিকে গিয়ে দেখা যাক কারোর সঙ্গে দেখা হয় কিনা। তো চলুন একটা সুন্দর বাড়ি দেখাই আপনাদেরকে। এই যে বাড়িতে যাওয়ার রাস্তা, এই এখানে কিন্তু পুকুর। এই সুন্দরবনের এটা বৈশিষ্ট্য আমি আগেও বলেছি। আর এখানে দেখুন ছাগলে ঘাস খাচ্ছে।
দেখুন এখানে কিন্তু ছাগল খাচ্ছে। এই যে পুকুরের পাশ দিয়ে রাস্তা, এখানে গাছ, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর দেখুন। আর এই যে এই পাশে যে বাড়িটা বলছিলাম, এই যে সেই বাড়িটার পিছন দিকটা। তো কিছুটা হেঁটে যাচ্ছি এই সুন্দর রাস্তার ভিতর দিয়ে দেখুন। তো এই যে এখানে একটা ঘর রয়েছে, এটা হয়তো কোনো পশুপালন করার ঘর। আর এই যে সামনে এটা গরুর গোয়াল দেখেই বোঝা যাচ্ছে, এটা কিন্তু পুকুরে পড়ে যাওয়ার মতো অবস্থা। খুব সুন্দর এই জায়গাটা। দেখুন এই যে সেই বাড়িটা যেটা দূরের থেকে দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল, এটাই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছিলাম। দেখুন এখানে কিন্তু তুলো রোদে দেয়া আছে, আর এই যে কুমড়ো, আর এই যে খড়ের চাল, খড়ের চালের উপরে কিন্তু এই যে দড়ি দিয়ে বাঁধা আছে যাতে এটা ঝড়ে উড়ে না যায়। তো এখানে এক দাদু দাঁড়িয়ে আছে, দাদু ঠাম্মা নমস্কার, ভালো আছেন আপনারা?
আচ্ছা,
তা বলছি এই যে আপনাদের এই যে খড়ের চাল, এই যে কিছুদিন আগে ঝড়টা হয়েছিল আমফান, ঝড়ে উড়ে গেছিল এটা?
হ্যাঁ, না ওই জাল দেওয়া আছে,
না, জাল আছে, দড়ি দিয়ে খাঁচা ছিল।
ও সেই জন্য আর কি,
আর ওই পাড়ে দড়ি দিয়ে বাইরে দিয়ে খাঁচায় খেঁচে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেই জন্য এটা আর রক্ষা পেয়েছে। আর আপনারা কি ঘরেই ছিলেন সেই সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে।
এখানে? আর কোনো নদীর জল টল আসলে তো ডাইরেক্ট এখানে এ পাশে আসে,
না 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 না, জল আসেনি।
এবার এইসব এখন আসেনি, তবে মাঝে মাঝে কোনো সময় চলে আসে।
এ
কোনো কোনো সময় চলে আসে।
হ্যাঁ
আপনাদের ঘরটা কিন্তু দূর থেকে দেখতে দারুণ সুন্দর লাগছিল। হ্যাঁ, তবে একটা জিনিস বলে রাখি, দেখতে হয়তো সুন্দর লাগছিল, কিন্তু অনেক প্রাকৃতিক দুর্যোগের সময় তখন খুব সমস্যা হয়ে যায়, মানে মাটির ঘর সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বলছি আপনাদের এই আই প্লটে এখানে কি বাঘ বা কুমিরের সেরকম
না, কুমির থাকে, বাঘ আসে না।
না, এখানে কুমির, আমাদের এই নদীতে কুমির সবসময় থাকে, তবে বাঘটা আর একটু পূবে যেতে হবে।
পূবে যেতে হবে, আর কুমিরের কোনো আক্রমণ এরকম কিছু
হ্যাঁ।
না,
হয়েছে?
না,
কুমির আক্রমণতে একবার এমনকি পাশে ডিনি আসছিল,
হুম,
আমাদের এ ধারে
ওখানে সামনে একটা ফিশারি আছে, ফিশারিতে ডিনি আসছিল।
হ্যাঁ,
এছাড়া আর কুমির পাশে ডিনি নেই। না,
আসেনি তাই তো?
না,
এর নদী থাকে।
তা আপনাদের বাড়িতে কজন?
আমাদের এখন এখানে আছে, আর দিল্লিতে থাকে তিন চারজন, এ
আমাদের বাড়িতে তিনজন থাকি এখন এখানে, চারজন।
দাদু পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন, ছোট নাতি।
দাদু আপনি কোনো কাজ বাজ করেন এখন এই বয়সে?
ওই ঘরে সংসার,
এই বাড়িতে, এই বাড়ির টুকিটাকি, আর হ্যাঁ, আর ধান টান এইসব চাষবাস।
এই টুকটাক কাজে, হ্যাঁ, আর ছেলে মেয়েরা আছে তারাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওই বিঘাখানি জায়গা বন্দিকি রাখছি, সেটা খাটি আমরা শুকা লাইটে ঝেড়ে খাই, নিজস্ব জায়গা নেই,
আমরা কিন্তু আপনাদের এই গ্রামটা ঘুরতে এলাম, দেখতে এলাম, তো এই বাড়ি থেকে বাড়িটা সুন্দর লাগলো।
ওই জন্য চলে এসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আসি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
গ্রামটা ঘুরে আসি।
হ্যাঁ, সব ঘুরে এসো। আপনাদের বাড়ি কোন জায়গা?
তো দেখল আমাদের বাড়ি বনগাঁতে। তো দেখলেন এই সুন্দরবন এলাকার মানুষ, এনাদের মন কতটা সুন্দর।
চাল কুমড়ো না।
এই যে এখানে কিন্তু জাল রাখা রয়েছে, আর এই যে সোলার দেখুন। আর এখানে কিন্তু ঘরের কলমটা করেই রেখেছিল দাদুরা, কিন্তু কোনো একটা আর্থিক কারণে হয়তো সেটা করতে পারেনি, সেই জন্য তার উপরেই কিন্তু মাটি দিয়ে সুন্দরভাবে ঘর করেছে। আর আমি যেটা বলছিলাম, এখানকার মানুষের কিন্তু মন সত্যিই খুব ভালো, আমাদের সঙ্গে কত ভালোভাবে কথা বলে এনারা, বাড়িতে থাকতে বলে, বলে আজকের দিনটা থেকে যাও, ঘুরে আরও বেশি করে দেখো। তো এটাই দেখুন। তো দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বাড়িটার রান্নাঘরটা একবার দেখুন আপনারা। রান্নাঘরটা কিন্তু ভেঙে গেছে এই জায়গা থেকে, দেখেছেন কি কঠিন পরিস্থিতি ওনাদের। তো এই যে নদীর পাশে যে রাস্তাটা দিয়ে আমি হাঁটছি, দেখুন এই রাস্তাটা কিন্তু পাকা রাস্তা, মানে ঢালাই রাস্তা। সুন্দরবনের সব জায়গায় কিন্তু এই রাস্তাটা হয় না, কাঁচা রাস্তায় বেশি হয়। এটা পাকা করা হয়েছে যেহেতু, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাটার সময়, এই জোয়ারের সময় জল চলে আসে, এটা নদীর অংশ খাড়ি, সেই জন্য এই রাস্তাটাতে ক্ষয়ে না যায়, সেই জন্য এই রাস্তাটা পাকা রাস্তা করে দিয়েছে। তো দেখতে থাকুন গ্রামের ভিতরে সামনের দিকে আরও নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করব। তো এই যে যে রাস্তা ধরে হাঁটছি, এই রাস্তার এই পাশে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাগানো, এগুলো কিন্তু সরকার থেকে লাগিয়ে দিয়েছে যাতে এই মাটি ক্ষয় রোধ করা যায় সেই জন্য। তো দেখুন পুকুর পাড়ের কাঁচা রাস্তা দিয়ে এইভাবেই সুন্দরবনের মানুষেরা নিজেদের বাড়িতে যাওয়া আসা করে। বলেছিলাম মেন রাস্তাটাই শুধু পাকা, বাদ বাকি সব কাঁচা রাস্তা। তো হাঁটছি এই যে আই প্লট লক্ষ্মীপুরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে আবার একটা বাড়ি পড়লো। এটা বাড়ি না, এটা হয়তো কোনো কাজের জায়গা। তো এটাও কিন্তু বাঁশ দিয়ে খড় দিয়ে তৈরি, সেটা এখন বন্ধ আছে দুপুরের টাইমে। তো দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সুন্দর একটা মাটির বাড়ি টালি দিয়ে, আর তার সামনে একটা তুলসী মন্দির। খুব সুন্দর লাগছে কিন্তু তুলসী মন্দিরটা। এই তুলসী মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে। ভালো আছেন কাকিমা?
হুম
তো আপনাদের বাড়ির এই তুলসী মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আপনাদের এই বাড়িটা মানে এই যে তুলসী মন্দিরটা, এটা করতে নিশ্চয়ই খুবই অনেকটাই খরচ হয়েছে না?
হুম হুম
সেটা হয়েছে এই কারণে যে আপনাদের ওই যে নিয়ে আসার যে খরচটা সেটা কিন্তু অনেকটাই বেশি, তাই তো?
হুম
মানে নৌকায় করে নিয়ে আসতে হয় গাড়ির পরে, তাই তো?
হুম
তো আপনাদের এখানে হাসপাতালটা কতটা দূরে?
পাথরে।
পাথরে?
হুম হুম হ্যাঁ, ভুটভুটি টাইম ধরে যেতে হয়।
এখান থেকে পাথরে যেতে হয়, মানে অনেকটাই টাইম লাগে তো। প্রায় কতক্ষণ লাগে?
কত আগে আমার জানে, আমি অতটা জানি
মানে অনেকটাই টাইম লাগে, মানে এমার্জেন্সির সময় মানে,
পাবো নিজে বাজার দিয়ে যেতে হয়।
আর তাও তো ইয়ে থাকে, টাইম থাকে বোটের।
হুম
এবার এমার্জেন্সির সময় যদি কারোর কিছু হয় তাহলে তখন কীভাবে নিয়ে যান?
তখন যাইতে হয়, সে বাজার দিয়ে যেতে হয়।
বাজার দিয়ে?
হুম
মানে নৌকা ছাড়াও আর একটা মাধ্যম আছে?
খেয়া বাড়িতে হয়।
ও আচ্ছা, তাহলে ভালো থাকবেন, আসছি। আপনাদের বাড়িটা সুন্দর লাগলো, বিশেষ করে তুলসী মন্দিরটা আরও ভালো লাগলো।
দেখুন এই যে বাড়িটার এই পাশে কাকু এখানে সবজি লাগাচ্ছিলেন। দেখুন কাকু, কি সবজি এগুলো?
এবার ওলকপি লাগা হবে, লঙ্কা লাগা হবে, তারপর বাঁধাকপি, সব রকম লাগা হবে।
ও ওলকপি, বাঁধাকপি, লঙ্কা, তাই তো?
হুম হুম।
এই এই জায়গাটায় লাগানো হবে। আচ্ছা কাকু, আপনাদের বাড়িতে কে কে আছে?
আর বর্তমান এখন আমার এক ছেলে, আমার স্বামী স্ত্রী, তিন লোক।
ও, সেই ছেলে কি কাজ করে?
ছেলে এখন আগে আলু স্টোরে যেত, এখন দিল্লি।
হ্যাঁ, দিল্লি।
হুম
আচ্ছা, আমি আগেও বাড়িগুলোতে দেখছিলাম চার পাঁচ জায়গায়, সবাই বলছিল দিল্লিতে, মানে এখান থেকেই বেশিরভাগ ওই বাইরে দিল্লিতে গিয়েই কাজ করে, তাই তো?
হুম।
তো আসা ঢোকার সময় আপনাদের এই তুলসী মন্দিরটা দেখলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগলো।
খরচা হয়েছে সেরকম।
কিরকম খরচা হয়েছে?
মোট আছে মিস্ত্রি খরচা লিয়া, মাল পাট সব লিয়া পঁয়ষট্টি হাজার টাকা খরচা।
পঁয়ষট্টি হাজার টাকা। ও, এটা হওয়ার পিছনে আরেকটা কারণও আছে। আমি একটু আগেই বলছিলাম আমি কাকিমার সাথে যে আপনাদের তো মানে মালের যা দাম তো দাম আছে, প্লাস নিয়ে আসার পরে নিয়ে আসার খরচাটা অনেকটাই বেশি হয়, সেই কারণে মালের দামটা অনেকটা বেশি হয়ে যায়, তাই তো?
নিয়ে আসার খরচাটা বেশি পড়ে যায় না।
এটাই দেখছি, মানে সুন্দরবনের বেশিরভাগ দ্বীপগুলোতেই এরকমই অবস্থা। আর সুন্দরবনের একটা সুন্দর বৈশিষ্ট্য যে প্রতিটা বাড়িতে একটা বা দুটো করে পুকুর, এই যে এটা আপনাদের পুকুর, তাই তো?
হুম।
মানে মাছ আর কি মানে কিনে খাওয়াই লাগে না, একদম পুকুর থেকে ধরেই হয়ে যায়, তাই তো?
না না, পুকুরে ধরো ছোট মাছ যখন আমি ছাড়লাম, সেটা বড় হইতে সময় দিতে হবে তো, তখন ফাঁক থেকে কি আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হুম
আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে কাজ করুন, ভালো থাকবেন।
হুম।
আমি আপনাদের গ্রামটা একটু ঘুরে আসি। তো এই কাকুর বাড়ির থেকে এবার বেরিয়ে যাচ্ছি, এবার চলুন সামনের দিকে যাওয়া যাক, গিয়ে আপনাদের আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করি। তো এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটা পুকুরের ভিতরে এই ফুলগুলো দেখতে পেলাম। পুকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই যে ফুলগুলো। তো এটা কি ফুল আমার ঠিক জানা নেই, তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই পুকুরের মাঝখানে। এই যে একটা সুন্দর জলাশয়, এখানে কিন্তু অনেক শাপলা ফুল হয়ে রয়েছে। আর ঠিক এই জলাশয়ের পাড় দিয়ে সুন্দরভাবে সারি সারিভাবে এখানে নারকেল গাছ লাগানো রয়েছে। দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর ঠিক তার ওই পাশে কিন্তু ধান ক্ষেত। এই যে এখানে একটা ভাই ধানের জমির মাঝখান দিয়ে একটা নালা গেছে, সেই নালায় কিন্তু এখানে মাছ ধরছে, দেখুন ধান ভুঁইয়ের মাঝখানে।
বোতল কোন দিক দিয়ে নিয়ে কোথায়?
তো গ্রামের অনেকটা ভিতরে প্রবেশ করলাম, দেখুন এখানে কিন্তু রয়েছে কাঁচা বাড়ি, ওই যে একটা পাকা বাড়ি। আর এখানে কিন্তু একটা টোটো রয়েছে। আমি অনেকক্ষণ পরে একটা টোটো দেখতে পেলাম, তাও দাঁড়িয়ে। আমি কিন্তু এতক্ষণ কিছুই দেখতে পাইনি এখানে যানবাহন, সাইকেল ছাড়া। দেখুন এখানে বাড়ির পাশে একটা সুন্দর ফুল গাছ লাগানো আছে, এটা খুব সম্ভবত মোরগ ফুল। আর যে এই বাড়ি, এই বাড়ির টালিটাও কিন্তু সেই নেট বা দড়ি দিয়ে ইয়ে করে দেয়া, আটকে দেয়া, যাতে ঝড়ের সময় উড়ে না যায়। যেটা আমি চালে যেটা দেখালাম এবং জিজ্ঞাসাও করলাম।
এই যে সামনে, এই সামনে কিন্তু এখানে অনেকগুলো গরু রয়েছে, ছাগল রয়েছে। খুব ভালো লাগছে জায়গাটা, সত্যি এই প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, দারুণ লাগছে এই জায়গাতে হেঁটে যেতে, এখানকার মানুষের সঙ্গে কথা বলতে খুব সুন্দর লাগছে। দেখুন ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা কিন্তু মাটির দোতলা বাড়ি, দূর থেকে কিন্তু সুন্দর লাগছে মাটির দোতলা বাড়িটা। এই গ্রামে ঢুকে প্রথম আমি এই মাটির দোতলা বাড়ি দেখতে পেলাম। দেখুন এই যে রাস্তার সাইডে আমি দেখছি এই গ্রামের লোকেরা কিন্তু এই মাটির এই এই গ্রামের লোকেরা কিন্তু এই রাস্তার পাশেই এরকম তাদের বিভিন্ন গৃহপালিত পশু, গরু, ছাগল এগুলো বেঁধে রাখেন। আর এই যে এখানে কিন্তু এই যে সেই গোবরের ঘুঁটে দিয়ে রেখেছে কারেন্টের পোস্টে। এই যে ধান ভুঁইয়ের মাঝখান দিয়ে এই যে একটা মাটির রাস্তা, এটাও কিন্তু সেই মাটির কাঁচা রাস্তা যেটা বলছিলাম। এই সুন্দরবনের এখানকার বেশিরভাগ রাস্তাগুলো এরকম। তার সামনে এই যে তাল গাছ আছে একটা, একটা নারকেল গাছ আছে, সুন্দর লাগছে খুব রাস্তাটা। তো দেখুন হাঁটতে হাঁটতে এরকম একটা মোড়ের এখানে এসে উপস্থিত হলাম। এখানে এদিক থেকে একটা রাস্তা চলে গেছে আর এদিক থেকে, তো আমরা কিন্তু যাবো এদিকটা দিয়ে। আর এখানে একটা বট গাছ আছে, এখানে মনে হয় আগে একটা বড় বট গাছ ছিল, ঝড়ে বা কিছুতে ভেঙে গেলে কেটে দিয়েছে, তারপরে হয়তো এটা আবার লাগানো হয়েছে। তো এটা কিন্তু বট গাছের তলার ছায়া কিন্তু খুব ভালো। তো এই জমিতে যারা চাষ করেন তারা হয়তো চাষ টাস করে এসে এখানটাতে বসে রেস্ট নেন। তো দেখুন গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু একটা কাকিমা ভেড়া চড়াচ্ছে। দেখুন প্রায় অনেকগুলোই ভেড়া, প্রচুর এখানে অনেকগুলো ভেড়া নিয়ে তিনি চড়াতে এসেছেন এই জায়গাটা, এই সুন্দর পরিবেশে। ভেড়া ভেড়াগুলো ঘাস খাচ্ছে। এই যে এই কাকিমাটার ভেড়া। কাকিমা ভালো আছেন?
হ্যাঁ
এই ভেড়াগুলো তো আপনি চড়াতে নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ভেড়াগুলো বড় হলে কত টাকায় বিক্রি করেন আপনি?
আর দাম নেই রে বাবা, দু হাজার আড়াই হাজার।
আপনাদের এখানে দাম দেয় না তাই না?
না, হ্যাঁ,
আপনাদের এখান থেকে সব থেকে কমে নিয়ে গিয়ে আবার যখন বিক্রি করবে তারা তখন ডবল দাম।
তারা ডবল নিবে, আমাদের গরিব সংসারে বাবা পাতে হবে।
এর তাই ভেড়ার লোমগুলো কি আলাদা করে বিক্রি করেন নাকি এক ওরা নিয়ে গিয়ে ওরাই বিক্রি করে?
না না, ওরা নিজে ওরা তার কাটবে। হ্যাঁ
মানে আপনাদের শুধু পালন করে পুরোটা ধরে দিয়ে বেচে দিতে হয়।
হ্যাঁ, যা দেয় দু হাজার আড়াই হাজার নিয়ে নিলি।
তো মানে কিরকম সময় লাগে একটা ভেড়া বড় হতে?
ও বাবা, আট দশ মাস বছরে,
আট দশ মাস, মানে প্রায় এক বছর টাইমই লেগে যায়।
এক বছর এক বছর হোক।
তো এই এখন আপনি এখানে এটা চড়াতে এসেছেন তাই তো? তোমরা পড়াশোনা করো তো?
হ্যাঁ
তোমরা কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ
ফাইভ। বাহ, তাহলে কাকিমা আসছি। হ্যাঁ, আমরা এসেছি আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, গরিব সংসারে বাবা।
তো শুনলেন এই কাকিমার মুখে, এই যে এনারা এক বছর ধরে একটা ভেড়া পালন করে, কিন্তু সেই ভেড়া পালন করে কিন্তু সেই ভেড়ার যে দাম সেটা এনাদেরকে ঠিকঠাক দেয়া হয় না।
হ্যাঁ।
তো চলুন সামনের দিকে। ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা পানের বরজ দেখতে পেলাম। এটা কিন্তু শুনি পানের বরজ কিন্তু সুন্দরবনের অনেক জায়গায় দেখা যায়, প্রতিটি ইয়েতে দেখা যায় অনেকগুলো করে।
শুনুন, ওই যে মাঠের মাঝখানে আর একটা পানের বরজ, আমি বলছিলাম না সুন্দরবনের প্রায় সব জায়গায় এই পানের বরজ দেখা যায়। এই যে এই পাশেই আর আরও একটা পানের বরজ। তো এখানে এই পানের বরজটা এই জন্যই ভালো হয়, মানে বেশি হয়, কেননা এখানে কিন্তু জলটা নোনা। এখন সব জায়গায় প্রচুর ধান হয়েছে, কেননা ওই বৃষ্টির জল, বর্ষার জলে এখন ধান চাষ করা হয়েছে। তো সব ফসল, আলু, বিভিন্ন টাইপের সবজি, সেগুলো এই নোনা জলে হয় না, সেই জন্যই বেশিরভাগ লোক এখানে এই পানের বরজটা করে। দেখুন এই যে দক্ষিণ মহেন্দ্রপুর ঘাট, এখানে কিন্তু এই যে কাঠের ব্রিজ করা রয়েছে, এই জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু এই কাঠের ব্রিজ দিয়ে হেঁটে যেতে হবে।
না না, সেটা তুলতে হবে না, তুলতে হবে না, তুলতে হবে সেটা না বলে দিচ্ছি আমি।
তো চলুন,
ও ব্রাশ করে রাখুন।
এই যে দুই সাইডে কিন্তু এগুলো ম্যানগ্রোভ অরণ্য, তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, একটা আলাদাই অনুভূতি। তো আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি যে ঘাটটা পার হওয়ার পরে ওই যে ম্যানগ্রোভ, দুই সাইডে ম্যানগ্রোভ গাছের মাঝখান দিয়ে যে ব্রিজটা আপনাদের দেখালাম, সেই ব্রিজটা যেহেতু আমরা পার হয়েছি, আমাদের পায়ে জল কাদা লাগেনি, সেই জন্য যে সামনে কাউন্টার দেখা যাচ্ছে, ওখানে কিন্তু পার হেড দু টাকা করে সেই ব্রিজটা দিয়ে এসেছি, সেই টাকাটা দিতে হবে। তো এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো যদি নদীতে এখন জোয়ার থাকতো তাহলে কিন্তু ওই নৌকাটা এই যে এই খালটা ইউজ করতো, এই খালটা ইউজ করে এই ঘাটটায় যে কাঠের ঘাট, এই ঘাটে আসতো। তো তখন কিন্তু আমাদেরকে আর এই যে দু টাকাটা দিলাম ওই ব্রিজটা পার হওয়ার জন্য, সেটা দেয়া লাগতো না। তো এই কিন্তু ছিল আজকের Video. আজকের ভিডিওতে কিন্তু আমি দেখালাম এই যে আইপ্লট, সেই সেখানকার মানুষের সংগ্রাম। এবং তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে একটু দাঁড়াবেন। তো দেখা হবে আর একটা অন্য ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।